সম্মানিত শুধু হজরতুল আল্লাম শাহিদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কি না উনি শিরক বিদআতের আস্তানাকে তছনছ করে দিয়েছেন তাওহীদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের কে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার নাই এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অফ দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত করে কোরআনের উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টক করে ফুটতে থাকতো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ কেঁদেছে এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল কুল্লুনাথ সিং রা খুল যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক না যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত তারা কারা একমত হাত তুলে দেখান আমার প্রিয় ভাইরা প্রিয় চট্রলাবাসী আল্লাহ তার এই মুখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান কবুল তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করুক জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লা দেলোয়ার হোসেন সাহিদ উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুথুর রহমান রহিমাহুল্লাহ আ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন ইনশাল্লাহ মিজান আবার আসবে হুজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার গলায় কোন সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের গুণ এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনা গুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র হয়ে আমরা আল্লামা লুথুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লুথুর রহমান রহিমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তাল্লাহ তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আরো অনেক আল্লামারা এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতু শরফের মরহুম পির সাহেব হজুর থেকে শুরু করে আরো যারা যারা তারকাতুল্ল ওলামাই কেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাওহিদি জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিই আমরা ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ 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 সকল কে আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপর আমাদের মুরব্বীরা আমাদের ডানে বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা প্রিয় ভাইরা পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল প্রোগ্রামে অনেক করবামা হজরত কথা বলেছেন যারা কোরআন থেকে আমাদেরকে কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক শুরুতে আমাদের নিয়োগটাকে খালেজ করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক কিনা প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার ডিএনএ কে চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আসুন আমরা চিন্তাকে খালেজ করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ বলেন সবাই